এই যে আমরা পিছনে যে ডিমগুলো দেখতে পাচ্ছি, এখানে কত পিস ডিম সাজানো আছে?
এখানে 5000 ডিম সাজানো আছে।
5000 ডিম সাজানো আছে। আর টোটাল মেশিন আছে কয়টা এখানে?
জি, মেশিন আছে 4টা।
4টা মেশিন আছে।
জি,
আচ্ছা, তাহলে চারটা মেশিন সবগুলো মিলেতে কতগুলো বাচ্চা ডেইলি উৎপাদন হচ্ছে?
ডেলি তো না, হয়তো 3 দিন 4 দিন পর পর 2000 2200 এরকম উৎপাদন হচ্ছে।
আচ্ছা, মানে 3 দিন 4 দিন করে একটা গ্যাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্যাপ রাখা লাগে।
আচ্ছা, তো এখানে আপনার টোটালে মেশিন আছে কয়টা? 4টা না?
4টা।
4টা মেশিন আছে। আর এই যে এখানে যে আমরা বীজ ডিমগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোথা থেকে নিয়ে আসতেছেন?
এটা আমার নিজের খামারে উৎপাদন।
নিজের খামার থেকেই?
জি,
আচ্ছা, মানে আপনার সম্পূর্ণ যে প্রোডাকশনটা হচ্ছে সব আপনার এখান থেকেই?
সব, হ্যাঁ সব আমার এখান থেকে
আচ্ছা, আর বিক্রি করতেছেন কোথায় এগুলো?
বিক্রি। এই বিভিন্ন জায়গায় বিক্রি করতেছি, নিজে পালন করতেছি, এইভাবেই আর কি চলতেছি।
আচ্ছা, মানে আপনারও নিজেরও একটা খামার আছে, দেখা যাচ্ছে যে
একটাকে আমার মেলা অনেক খামার আছে।
অনেকগুলো খামার।
জি,
আচ্ছা, তাতে টোটালে আপনার মুরগির কতগুলো আছে বর্তমানে?
এখন 18-19 হাজার আছে।
18 থেকে 19 হাজার।
জি
তাহলে তো বেশ ভালো বা বড় মাপের একটা ব্যবসায়ী হিসেবে তৈরি হয়ে গেছেন বর্তমানে।
জি
আচ্ছা, তো আপনার নিজের খামারের পাশাপাশি বাইরে যাদের প্রোডাকশন দরকার তাদেরও দিচ্ছেন এখান থেকে।
জি জি
আচ্ছা, আপনার এখানে দেখলাম এই পাশের মেশিনগুলো তো বোধহয় বাচ্চা হচ্ছে না? আচ্ছা, একটু খুলে দেখেন তো আমাদের।
জি জি জি।
এই যে বাচ্চা বের হচ্ছে।
এই যে বাচ্চা,
আচ্ছা, কতদিন রাখতে হয় এই ইনকিউবেটর মেশিনে?
এখানে রাখা হয় হচ্ছে 2 দিন, আর ওখানে হয় রাখা হয় 19 দিন।
আচ্ছা, এভাবেই ধীরে ধীরে এই বাচ্চাগুলো হচ্ছে।
জি জি,
তো এগুলো তো এখন জিরো সাইজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো।
আচ্ছা, তো এগুলো আসলে যেহেতু বিক্রি করেন আপনি, কেমন রেট বা কেমন দামের মধ্যে থাকে এগুলো?
ধরেন এক সময় 16-17 টাকা 18 টাকাও বেচেছি, এখন মোটামুটি এখন 27-28 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, দাম কি আপ ডাউন হয়?
হ্যাঁ, দাম আপ ডাউন হয়।
আচ্ছা, মানে বাজার বুঝে এক এক সময় এক এক রকম দাম যায়।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যেহেতু আপনার এলাকা বেসিস বিক্রি করেন, যদি বাইরের কোনো এলাকায় নিতে চায় কিভাবে নিবে আপনার এখান থেকে?
এখন কিছুগুলো হয়তো আশপাশ হলে এবারে আমি হয়তো পৌঁছা দিতাম, আর বাইরের লোক হলে হয়তো এখানে নিয়ে যেতে হবে,
এখানে আসবে, আপনারা সেইভাবে প্যাকেটিংটা করে দিবেন, সেভাবে নিয়ে যেতে পারবে।
প্যাকেটিং করে নিয়ে যাবে। জি
আচ্ছা, আর আপনার এই যে পাশে দেখতেছি একদম হিউজ ডিমের কালেকশন, মানে আপনার এখানকারই সব ডিম না?
জি, এগুলো আমার নিজস্ব খামারের ডিম।
আচ্ছা, নিজস্ব খামারের ডিম। দেখলাম যে অনেক মুরগি আছে, সেখান থেকে এই ডিমগুলো উৎপাদন করতেছেন। মেশিনটা এখন বন্ধ করেন। তো কারো যদি বাচ্চা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার সাথে যদি যোগাযোগ করে, তার যদি দরকার হয় 5000 10,000 যতই লাগুক দেওয়া তো যাবে না?
জি হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে দেওয়া লাগে।
আচ্ছা, মানে ধীরে ধীরে কেউ যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে, শুধুমাত্র সোনালী প্রোডাকশনটাই দিচ্ছেন
হ্যাঁ, বর্তমান সোনালি ক্লাসিক্স।
ক্লাসিক।
জি,
আচ্ছা, এগুলোর বর্তমান রেট কত বললেন?
যেটা 27-28 টাকা এইরকমই চলতেছে,
27 থেকে 28, মানে এক কথায় বাজারে যেমন চাইতে সেরকম।
বাজারে যেমন চলে তেমন।
আচ্ছা, যদি নিজের এলাকায় যদি এরকম রেট পায় তাহলে তো আপনার থেকে নিতে পারবে না। আর যদি তাদের থেকে আপনার কাছে কম মনে হয় বা বাচ্চার প্রোডাকশনটা ভালো লাগে, অবশ্যই কিন্তু আপনার থেকেই নেওয়ার আগ্রহ প্রকাশ করবে তারা।
জি অবশ্যই।
আচ্ছা, তো আপনার এখানে লেয়ার মুরগির ডিমও আছে, আবার পাশাপাশি সোনালির ডিম যেগুলো বীজ ডিম সেগুলো সংগ্রহ করে রাখতেছেন,
জি জি জি। আমার নিচের তলায় আমার ওই যে হ্যাসারের মুরগি আছে, মানে যেটা প্যারেন্টস বলে, সেই মুরগি চলেন দেই।
সেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, সেইগুলো।
চলেন সেগুলো দেখাই আমরা।
আর
আমরা অনেকগুলো মোরগ মুরগি একসাথে দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের মুরগি হবে? এগুলো
এইগুলো হচ্ছে সোনালি ক্লাসিক।
সোনালি ক্লাসিক।
জি
আচ্ছা, এগুলো মোরগ মুরগি একসাথে রাখছেন বীজ ডিম উৎপাদন করার জন্য।
জি।
আচ্ছা, কতগুলো মোরগ মুরগি এখানে আছে?
এনে মোরগ আছে 350 আর মুরগি আছে 1300।
1300। আচ্ছা, তাতে কেমন পার্সেন্টেজ লাগে মোরগের?
মোরগের শতকরা ওই মুরগির লাগে হচ্ছে 100 আর মোরগ লাগে হচ্ছে 12টা।
আচ্ছা
10টা হলেও চলে, কিন্তু 12টা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে এই মোরগ দ্বারাই এই বীজ ডিমগুলো উৎপাদন হচ্ছে, আর এইগুলো দ্বারাই আপনারা বাচ্চা উৎপাদন করতেছেন।
জি জি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইরের আর প্রোডাকশনের বা বাইরের থেকে ডিম আনার কোনো প্রয়োজন হচ্ছে না।
না, বাইরের আমার কোনো দরকার লাগে না। আমি আরো হ্যাচারি তৈরি করতেছি, আরো ডিম অন্য অন্য জাত তৈরি করতেছি,
আচ্ছা আচ্ছা, মানে ক্রেতাদের চাহিদা বুঝে তাদের যেমন দরকার ঠিক সেরকমই তৈরি করতেছেন।
সেমনই তৈরি করবো। জি
আর হিউজ কালেকশন আছে আপনার কাছে দেখতে পাচ্ছি।
জি।
যাদের দরকার হবে এগুলো তো এখান থেকে ডেইলি কেমন ডিম উৎপাদন হচ্ছে?
ডেলি ধরেন হয়তো 30 কেজি ডিম উৎপাদন হচ্ছে, 900 900 800 850 এরকমই হয়, একই রেট তো হয় না।
আচ্ছা, 30 কেজি, 900, মানে 1300। হ্যাঁ হ্যাঁ, এক এক সময় এক এক রকম আসে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে সেইগুলো দ্বারাই ডিম উৎপাদন হচ্ছে। যাদের বাচ্চা প্রয়োজন, আপনার যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে এর বিস্তারিত জেনে কেমন রেট কিভাবে নিবে সেটা আপনাদের সাথে কথা বলতে পারবে।
জি জি। হ্যাঁ, আমার সাথে কথা বললে হবে।
আচ্ছা, আপনার যদি ফোন নাম্বারটা একটু মুখস্থ থাকে আমাদের বলে দেন তো নাম্বারটা।
01795163881।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে যদি বাচ্চা প্রয়োজন হয় বাচ্চার বিষয়ে কথাবার্তা বলতে পারবে।
জি জি।
আচ্ছা,
হুম।
ডিমের ভিডিও।
আপাতত ওই বাচ্চা যে দুই সময় থাকতেছে দিনে 2 দিন, এই 2 দিন হইল এই দেয়া সম্পূর্ণ ধরো গ্যাসটা মনে আপাতত ওই বাচ্চা যে দুই সময় থাকতেছে এটা খামার হচ্ছে
আপনাদের খামারের লোকেশনটা কোন জায়গায় একটু আমাদের বলে দেন। 2 দিন।
বেতুয়ান শেষ মাথায়, মানে দেওভোগ পাওয়া আন্দাজে এক কথা ভাঙ্গুড়া থানার আর ফরিদপুর থানার মাঝে, একদম মাঝে।
মাঝামাঝি। আচ্ছা, এটা পাবনা জেলা, ভাঙ্গুড়া এবং ফরিদপুরের মাঝামাঝিতে।
জি জি
আচ্ছা, আর এর চেয়ে ভালো বিস্তারিত জানতে হলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মুরগিগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সোনালি ডিম মনে হয়।